আমি বলে রাখি, এটি কোনো রাজনৈতিক পক্ষপাতিত্বের জন্য ভিডিও নয় বা কারো কোনো দলকে সাপোর্ট করে ভিডিও বানানো নয়। তো এটা আপনাদের জেনে রাখা উচিত যে কি দল কি আপনাদের জন্য কি করতে চলেছে, সেটা জেনেই ভোটটা দেওয়া উচিত। তো আজকে আপনাদেরকে জানাবো যে বিজেপি যদি সরকারে আসে এবারে যে লোকসভা ভোট দু হাজার চব্বিশে, তাহলে কী কী প্রতিশ্রুতি তারা দিয়েছে, ভোটে জিতলে তারা কি কি করবে বা তারা যদি সরকারে আসে তারা কি কি করবে, সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সমস্ত দলই তারা যে প্রতিশ্রুতিগুলো দেবে সেগুলো আপনাদের জেনে তারপরেই ভোট দিতে যাওয়া উচিত, সেরকমটা আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট অনুরোধ, যারা ইউটিউব থেকে চ্যানেলটি দেখছেন অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক বিজেপির এবার যে প্রতিশ্রুতিপত্র দু হাজার চব্বিশে লোকসভা ভোটে জয়লাভ করলে তারা কি কি কাজ করবে সেটাই দেখুন। দেখুন এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলা হয়েছে, বাংলা নববর্ষের দিনে ইস্তেহার প্রকাশ বিজেপির। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ইস্তেহার প্রকাশ করল বিজেপি। এর নাম দেওয়া হয়েছে সংকল্পপত্র। রবিবার বি আর আম্বেদকরের জন্মদিনে বিজেপির সদর দপ্তর থেকে ইস্তেহার প্রকাশ করা হয়। ইস্তেহার প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপির ইস্তেহারে কি কি প্রতিশ্রুতি দেওয়া হলো জেনে নিন। এক নম্বরে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। দেশের স্বার্থে কড়া পদক্ষেপ করতে পিছপা হবে না সরকার। গরিবদের যারা লুট করছে তারা জেলে যাবে। দু নম্বরে, এক দেশ এক নির্বাচনে চিন্তাভাবনাকে বাস্তবায়নের কথাও বলেন প্রধানমন্ত্রী Narendra Modi. Uniform civil code বা অভিন্ন দেওয়ানি বিধি আনা হবে বলেও জানান প্রধানমন্ত্রী। তিন নম্বরে, দেশে গ্রিন জব তৈরি করা হবে। দেশে ইলেকট্রিক ভেহিকেলের বিক্রি বাড়ানো হবে। মহাকাশ ক্ষেত্রেও উন্নতি হবে। চার নম্বরে, সামাজিক ডিজিটাল পরিকাঠামোর উন্নয়ন করা হবে। উড়ান ব্যবস্থার উন্নতি করা হবে। ড্রিম সেন্টার তৈরি করা হবে। আরও বন্দে ভারত ট্রেন চালু হবে। তিনটি মডেল চলবে, Vande Bharat sleeper, Vande Bharat chair car এবং বন্দে ভারত মেট্রো। বুলেট ট্রেন চালু হবে দক্ষিণ, উত্তর এবং পূর্ব ও পশ্চিম ভারতে। পাঁচ নম্বরে, পর্যটন ক্ষেত্রে উন্নতি করা হবে। অনলাইন কম্পিটিশন হচ্ছে পর্যটন নিয়ে। আরও বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে হবে। দেশের সবথেকে পুরনো ভাষা তামিল। তামিল ভাষার বৈশ্বিক প্রতিষ্ঠার জন্ম বিজেপি প্রচার করবে। তারপর জনজাতির গৌরব দিবস পালন করা হবে। দু হাজার পঁচিশ সালে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী, এটা রাষ্ট্রীয় স্তরে পালিত হবে। ডিজিটাল জনজাতি কলা একাডেমি তৈরি করা হবে। সাতশোর বেশি একলব্য স্কুলের স্বীকৃতি দেওয়া হবে। ন্যাচারাল ফার্মিংয়ে জোর দেওয়া হবে। ভারতকে ফুড প্রসেসিং হাব বানানো হবে। ন নম্বরে, ভারতকে গ্লোবাল নিউট্রিশন হাব বানানোর জন্য শ্রী অন্নের উপরে জোর দেওয়া হবে। দুই কোটিরও বেশি কৃষক এতে উপকৃত হবেন। ফিশারি এবং স্টোরেজেরও উন্নয়ন করা হবে। দশ নম্বরে পিএম কিষাণ সম্মান নিধিতে দশ কোটি কৃষক উপকৃত। এই প্রকল্প চালু থাকবে, দেশে ডেয়ারি বাড়ানো হবে। এছাড়াও মহিলা খেলোয়াড়দের জন্য বিশেষ প্রোগ্রাম ও ব্যবস্থা করা হবে। মহিলাদের সুস্বাস্থ্যের জন্য সার্ভাইকাল ক্যান্সার নিয়ে প্রচার চালানো হবে। আগামী পাঁচ বছরে নারী শক্তির ভিত্তি হবে। দশ কোটি বোনকে আমরা IT, শিক্ষা, স্বাস্থ্য, রিটেলের কাজ করার জন্য আমরা প্রশিক্ষণ দেব। তিন কোটি বোনকে লাখপতি দিদি বানানোর গ্যারান্টি দিচ্ছে মোদি। গ্রামের মেয়েরা ড্রোন পাইলট দিদির পরিচিতি দেওয়া হবে, সরকার ড্রোন দেবে। তারপর তেরো নম্বরে ট্রান্সজেন্ডারদেরও স্বীকৃতি দিয়েছে বিজেপি সরকার। রূপান্তরিতদের আয়ুষ্মান ভারতের অন্তর্গত করা হবে। এছাড়াও চোদ্দ নম্বরে ঠেলাগাড়ি চালান যারা, ভারতের ব্যাংক আজ ঋণ দিচ্ছে। বিজেপি স্বনিধি যোজনাকে আরও বাড়াবে। পঞ্চাশ হাজার টাকা অবধি ঋণের সীমা বাড়ানো হবে। যোজনা গ্রামেও পৌঁছে দেওয়া হবে। পনেরো নম্বরে উদ্যোগপতিদের সাহায্য করছে মুদ্রা যোজনা। এই সফলতাকে মাথায় রেখে বিজেপি মুদ্রা যোজনার অধীনে উদ্যোগপতিদের সাহায্য করা হবে। যুবশক্তিকে নিজের পছন্দের কাজ করার জন্য আর্থিক সাহায্য করা হবে। বিজেপি মুদ্রা যোজনার ঋণের সীমা দশ লক্ষ টাকা থেকে কুড়ি লক্ষ টাকা করা হবে। এছাড়াও আমরা কোটি কোটি পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ দিয়েছি। এবার আমরা কোটি কোটি পরিবারের বিদ্যুতের বিল শূন্য করে দেওয়া এবং বিদ্যুৎ থেকে উপার্জনের প্রতিশ্রুতি দিচ্ছি। এক কোটি মানুষ ইতিমধ্যেই নাম রেজিস্টার করেছেন। অর্থাৎ এটা হচ্ছে সেই সোলার প্যানেল বসাবে সেই প্রকল্পের কথাটা বলা হচ্ছে। সতেরো নম্বরে আমরা সস্তায় বাড়ি বাড়ি রান্নার গ্যাস পৌঁছে দিয়েছি। এবার আমরা সস্তায় পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়িতে গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। এছাড়াও বিজেপি সরকার চার কোটি পাকা বাড়ি তৈরি করে দিয়েছে। আমরা আরও তিন কোটি পাকা বাড়ি তৈরির প্রতিশ্রুতি দিচ্ছি। মোদির গ্যারান্টি হলো জন ঔষধি সেন্টারে আশি শতাংশ ছাড় পাওয়া যাবে ওষুধের দামে। আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা চালু থাকবে। তারপর সত্তর বছরের ঊর্ধ্বে সকল বয়স্ক ব্যক্তিকে আয়ুষ্মান ভারতের অধীনে আনা হবে। গরিব, মধ্যবিত্ত সকলেই পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা পাবেন। আমরা জানি সামান্য একটা ভুলও কত বড় ক্ষতি করতে পারে। দরিদ্র সীমা থেকে বের করে আনার ক্ষেত্রেও একই লক্ষ্য। সংকল্পপত্রে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আগামী পাঁচ বছরে বিনামূল্যে রেশন পরিষেবা চালু চালু থাকবে, মানে চালু থাকবে। গরিবদের খাবার যেন পুষ্টিকর হয় তার দিকেও লক্ষ্য থাকবে আমাদের। মোদি বলেন, বিজেপির লক্ষ্য জীবনযাপনের মনোন্নয়ন, কর্মসংস্থানের। এই সংকল্পপত্রে এর উপরেই জোর দেওয়া হয়েছে। পঁচিশ কোটি মানুষকে দরিদ্র সীমা থেকে বের করে আনা হয়েছে, তাও কাজ থামেনি আমাদের।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেন, আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন। এই শুভদিনে বিজেপি ইশতেহার প্রকাশ করল। দেশ জুড়ে লাখো মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি অসীম আস্থা প্রকাশ করেছেন। এর জন্য সকলকে ধন্যবাদ জানাই। পুরো দেশ অপেক্ষা করছিল বিজেপির ইশতেহারের। এর কারণ হলো বিগত দশ বছরে বিজেপি প্রতিটি প্রতিশ্রুতি পূরণ করেছে। বিজেপির ইশতেহারে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালকে জনজাতির গৌরব বর্ষ হিসাবে পালিত হবে। বিজেপির ইশতেহারের লক্ষ্য হল জ্ঞান, দেশের গরিব, যুব সমাজ, কৃষক ও মহিলাদের লক্ষ্যে এই ইশতেহার প্রকাশ করা হচ্ছে। ইশতেহারের ট্যাগলাইন দেওয়া হয়েছে মোদি কি গ্যারেন্টি। রাজনাথ সিং বলেন, আমি খুব খুশি ও সন্তুষ্ট যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা সমস্ত প্রতিশ্রুতি পূরণ করেছি। আজ সংকল্পপত্রের মাধ্যমে বিজেপি আত্মসম্মান ও দক্ষ ভারতের রোডম্যাপ প্রকাশ করা হবে। জেপি নাড্ডাও বলেন, প্রধানমন্ত্রী মোদীর লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। প্রধানমন্ত্রীর হাত ধরে দেশে বিপুল উন্নয়ন হয়েছে। মোদীর সরকার হলো গরিবের সরকার। প্রধানমন্ত্রীর হাত ধরে দশ বছর ধরে দেশ অনেকটাই এগিয়েছে। দেশের সব দেশেই আজ পাকা বাড়ি তৈরি হচ্ছে। এছাড়াও আবাস যোজনা চার কোটি পাকা বাড়িও তৈরি হয়েছে। ইন্টারনেট পরিষেবায় যুক্ত হয়েছে পঞ্চায়েত, দু লক্ষ পঞ্চায়েত ইন্টারনেট পরিষেবায় যুক্ত। গ্রামে গ্রামেও ফাইবার অপটিক্যাল রয়েছে। আমরা এমন দিনও দেখছি যখন কংগ্রেসের আইনজীবীরা বিচার প্রক্রিয়াকে আটকাতে চাইতো এবং বলতো এতে বিজেপি উপকৃত হবে। ওরা দেশের জন্য চিন্তিত ছিল না, রামলাল্লার কথা ভাবেনি, ওরা শুধু ভোট ব্যাংকে রাজনীতি করেছে এবং বাধা সৃষ্টি করেছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ঘরে ফিরেছেন রামলালা, তৈরি হয়েছে রাম মন্দির। সুতরাং কী কী প্রতিশ্রুতি দিয়েছে দেখতেই পেলেন। এই প্রতিশ্রুতিগুলি পালন করবে বলা হচ্ছে যদি বিজেপি সরকার আসে, এবারে যে লোকসভা ভোট তাতে যদি জয়লাভ করে। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, খারাপ ভালো দুটোই আপনারা কমেন্ট করবেন। তবে আরও একবার বলে রাখি, এই যে ভিডিওটা আপনারা দেখছেন এর সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। ইশতেহার প্রকাশ করেছে সেটাই আপনাদেরকে জানালাম, কারণ এটা আপনাদের জানানো জরুরি না। ভোট দিতে যাবেন, তারা কি করবে না করবে, প্রতিটা দলই কি ইশতেহার প্রকাশ করে সেটা অবশ্যই আমাদের জেনে রাখা গুরুত্বপূর্ণ। তাই ইনফরমেশন দেওয়ার জন্যই ভিডিও বানানো। তো ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।